আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার হল, আজকে শুরু করলাম আমার ডেইলি রান্না বাড়া আর তার ফাঁকে পান সুপারি সকালকুর নাস্তা। আশা করি ভিউয়ার হল তোমাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবো। আমার ডেইলি রুটিন কিভাবে আমি সকাল তনে বিকাল পর্যন্ত আমার ঘরের কাজগুলো আমি করি। শুকনো মরিচ বাজিয়া রাখলাম, ভাত পিরান খাইমু, ফ্রাইড রাইস ডিম দিয়া ফ্রাইড রাইস করমু, পেঁয়াজ বাজিয়া নিমু, তারপরে কি করমু, ডিম দিমু, ভাত দিমু। তো আশা করি ভিউয়ার হল পাশে আছেন যারা আমারে সাপোর্ট দিরা ভালোবাসার, তো অবশ্যই পাশে থাকবা। আর গরমের দিনে টমেটো দিয়ে টক রান্না করলে টেঙ্গা তরকারি আসলে খুবই মজাদার, খাইয়া দেখবা আমার মতন এইভাবে একটা তরকারি রান্না করি, আমি যেইভাবে রান্না করছি আর কি। তো আমি সাধারণভাবেই রান্না করি, যেভাবে খাইতাম পারি তো এইভাবেই রান্না করি আর নেই। তো চেরি টমেটো দিয়া আজকে একটা মিরকা মাছ দিয়া টক রান্না করলাম, খুবই মজাদার হয়েছে। খাওয়ার পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো পাশে তাহুকা বিয়ার অকল দেখবা। প্রথমে আমি কি করমু, ভাত বিরান বানাইয়া নিমু। তো ভাত বিরানোর জন্য কি করছি, একটা পেঁয়াজ কাটিয়া ফ্রাই প্যানের মাঝে অল্প তেল দিছিলাম, তারপরে পেঁয়াজ দিছি, লবণ দিছি। পেঁয়াজ ভাজা হইয়া হারলে কি করমু, ডিম দিমু। তো এইভাবেই ফ্রাইড রাইস করিয়া নেই। তো সব সময় শেয়ার করি ফ্রাইড রাইস। তো আমার সকালকার নাস্তা খুবই প্রিয় ফ্রাইড রাইস আর ফ্রাইড রাইস আর কি। আর কি খাই আমি, রুটি ওগুলা অনেক পছন্দ। তো তরকারির জন্য আজকে আমি কি করি, বিসমিল্লাহির রহমানির রাহিম দিয়া দিছিলাম একটা কড়াইয়ের মাঝে, হাঁড়ির মাঝে পরিমাণ মতো তেল, আর তারপরে দিয়া দিছি কয়টা রসুন চেঁচিয়া। তো রসুনগুলা দেওয়ার পরে কি করলাম, তেল গরম হইল, তারপরে দিলাম রসুন। আর রসুন একটু লালটি মুখা হইব, ব্রাউন কালার। তারপরে দিয়া দিমু বয়েল করা পেঁয়াজ। তো যারা আমার কথা বুঝতে পারেন না বিওয়ার অকল, সরি, আমি কি করমু, আমি আসলে সিলেটি মানুষ আর সিলেটি ভাষায় তেমন শুদ্ধ ভাষায় কথা বলতাম পারি না। আমার কেমন কেমন লাগে গো, কেমন কেমন লাগে, তো আমার কেমন কেমন লাগে। তো আমার ধৈর্য ধরিয়া এতদিন ধরিয়া যারা সাপোর্ট দিরায়, শুক্রিয়া সবাই রে, অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ আর কি, শুক্রিয়া। তো ঘরের সব কিছু এলোমেলো, তার সাথে দৌড়ি দৌড়ি তোমরা সাথে রান্না শেয়ার করলাম। অনেক ঝামেলা থাকে, মাঝে মধ্যে ফ্রি দেখা যায়। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এ জীবনে তুমি হলে না আপন, প্রেমের নামে তুমি ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। তোমাকে ভালোবেসে আমি আজ হয়েছি পাথরে পাহাড়, তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই। তো পেঁয়াজটা ভালো করিয়া রসুনের সাথে খসিয়ে নিলাম, আর তারপরে মশলা দিলাম। তো দেখতে পারবা গিয়া মশলা কি দিছিলাম আজকে দেখবা। হলুদ গুঁড়ো দিছি, আর অল্প মরিচ গুঁড়ো দিছি, আর অল্প বলস curry পাউডার। তো মশলা দেওয়ার পরে মশলাটারে ভালো করিয়ে পেঁয়াজ আর রসুনের সাথে একটু খসিয়ে নিব। আর তারপরে চেরি টমেটো দিমু, অল্প পানি দিমু, হয়তো অফ ক্যামেরায় দিয়া দিছি, বুলিয়া যাই মাঝে মধ্যে। তো কিছু গানও গাই, আসলে মন চায় গান গাইতে, কিছু করার নাই। তো বল curry পাউডার একটু বেশি দিছি, কারণ মরিচ গুঁড়ো কম দিছি। তো কইবা বিয়ার অকল তোমাদের কাছে আমার ভিডিওটা কিলা লাগে, আর যদি একটু ভালোবাসার সাপোর্ট দাও হয়তো অনেক দূরে যাইতাম পারি এগিয়ে। আর বর্তমানে এখন খুবই অসুস্থ, তার জন্য আর এত ভিডিও করতে পারলাম না, কারোরে সাপোর্টও দিতে পারলাম না, খুবই অসুস্থ। তো অল্প পানি দিলাম অফ ক্যামেরায়, দিয়া মশলাটারে আবারও খসিয়ে নিও। তো যারা দয়া করিয়া ভালোবাসার সাপোর্ট দিরা, ভালোবাসা যে ইমান প্রয়োজনে কথা বলে না, যে ইমান প্রয়োজনে কথা বলে না, কি করে তারে বলি ইমান বলি। তো তো মায়ার ভাই বোন হল, ইমান বড়ই মজবুত জিনিস। তো যাদের ইমানের মজবুরি কম, আসলে তাদের মনে হিংসার কাহিনীটা খুবই বড় হইয়া যায়। তো আল্লাহ যেন ভালো হতে চলার তৌফিক দিন। আল্লাহ তোমারে সবসময় কই আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রহিম। আল্লাহ তুমি সর্বশ্রেষ্ঠ, সর্বশক্তিমান, মহান তুমি গিয়া।
তো চেরি টমেটোগুলো আজকে আর কাটলাম না, আস্তই দিয়া দিলাম যে কিছু সময় যদি ডাকনা দিয়া ডাকিয়া রাখি তো ওগুলা নরম হইয়া যাইব। আর এতই গুম গুম করে জানি না আমার শরীরটা কি হয়েছে, শুধু ঘুম আর ঘুম, নিদ্রা জানি এতই নিদ্রা আইছে। আমার ঘুম ভাঙ্গাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙ্গাইয়া গেল গো মরার কোকিলে। মন বুঝে না মরার কোকিল আন্তাজি গান তোলে, ফাগুনেরই তালে তালে আমায় খেনে মারে, আমার ঘুম ভাঙ্গাইয়া গেল গো মরার কোকিলে। আর কি করাম দেখানি, মিরকা মাছ ভালো করিয়া ভিজাইয়া রাখছি লবণ দিয়া, আর ওভাবে লেম্বুও খাটিয়া রাখছি। তো অনেক কিছু আছে ঝামেলাযুক্ত দেখাইরাম, গোটা এলোমেলো আছে। আসলে রান্না অনেক কিছু পুরাতনও থাকে, তার সাথে কি করবো নতুনগুলো দেখাই, কোথায় নিয়ে গুছাইয়া রাখবো তাও খুঁজিয়া পাই না। দেখা কি সুন্দর টমেটোগুলা ফাটি ফাটি যার, তারপরে মিরকার মাছ দিয়া দিমু। তো কইবা কিলা লাগছে। আর আমার দেশের ভাই বোন নকল, আমার আপনজন নকল, আর দীর্ঘদিন ধরিয়া দীর্ঘদিন ধরে যেন এত ভালোবাসার সাপোর্ট দিরায়। হয়তো রঙ্গিলা কিছু সমস্যা আছে, তার জন্য কিছু অসুস্থ, তো কারোর সাথে আর তো কথাও নাই, যোগাযোগও নাই। তো অবশ্যই দোয়া করবায় যদি বাঁচিয়া থাকি ভালো হইয়া যায়, সুস্থ হইলে তো ফিরমু তোমাদের কাছে। আর আজকের ভিডিওটা আস্তে আস্তে শেষ করিয়া দিব গানে গানে, আমার গানের আড্ডায় গান গান। তো কীভাবে দেখায় তো মিরকা মাছ রাঁধছি, আসলে খাওয়ার পরে শেয়ার করছি, খুবই মজাদার হয়েছে। তো ওইভাবে রান্না করিয়া খাইবা। অনেকে মাছ ফ্রাই করিয়া দিন, আসলে আমার তেমন স্বাদ লাগে না মাছগুলা ফ্রাই করিয়া দিলে, তো আমার ভালো লাগে খাসা মাছগুলা তরকারি। আর ইলিশ মাছ ফ্রাই করিয়া দিলে খুবই মজাদার তরকারি লাগে খাইতে। তো মাছটা দেওয়ার পরে কি করবো, একটু খসিয়ে নিব আর দিব বাখর পাতা, আর পাতলা জোল করিয়া রানবো। এত পাতলা নাই আর এত পাতলা, কিছু পাতলা থাকবো, এত পাতলা নাই। রঙ্গিলার মাত দেখছো নি, শুদ্ধ ভাষায় মাততে পারে না, কিন্তু আর এই বয়সে রঙ্গিলার জন্য ভিডিও করা অনেক কষ্টকর, কারণ ইউটিউবে থাকাও অনেক কষ্টকর।
বয়সও হইয়া গেছে অনেক বেশি, আর তেমন সাপোর্টও দিতে পারবো না, কারো করে দৌড়াদৌড়িও করতে পারবো না, তার জন্য আর মনে আর কাজ করতে চায় না। আর ঘরে তো ইন্টারনেটের অনেক সমস্যা, সব সময় বললাম, নিজের লাইভ করতাম পারলাম না, নিজের ভিডিও এডিটিং করতাম পারলাম না। যাই হোক, টমেটো রান্নাটা খুব মজাদার হয়েছে। কাটতে রাখছিলাম বাখর পাতা দিয়া দিমু, আর তারপরে পরিমাণ মতো জোল দিমু আরও, আর ভালো করিয়া বক বক করি উতরিয়া যাইব, চুলার গ্যাস বন্ধ করবো। আরও তার সাথে থাকবো মিরকা মাছ বিরান, মশলা দিয়া মিরকা মাছ কিভাবে বিরান করি আমি। তো ঘরের অনেক কিছু গুছাইতে হইব, রান্না বাড়া, মেয়ে লাগে শাক রান্না করলাম, আর অনেক ভাই সানা মাথা হইয়া আছে, তো আস্তে আস্তে আমি টাইডি করিয়া নিমু। মিরকা মাছ বিরান করিয়া নেই, বাখর পাতা দিয়া দিছি, অল্প আরও কিছু টমেটো রইয়া গেছে, আজ দিন টমেটো ভর্তা বানাইয়া নিব। টমেটো পুড়িয়া ভর্তা খুবই মজাদার লাগে, তো আমি ওগুলো আস্তে আস্তে গুছানি শুরু করি। তো সবাই ভালো থাকবা আর আমার জন্য দোয়া করবা। অনেক অসুস্থ, ভালো হইতাম আর হয়তো টুকটাক ভিডিও দিতাম পারি, চ্যানেল আছে যখন গিয়া। আর বেশিরভাগ ইন্টারনেটের সমস্যার জন্য কারোরে সাপোর্ট দেওয়া আমার পক্ষে সম্ভব না, কী করবো আমি অবশ্যই বুঝিয়া নিবাই ভাই বোন নকল, দুঃখ পাইও না যে রঙ্গিলা নিষ্ঠুর, নিষ্ঠুর পৃথিবী, নিঠুর পৃথিবীর মানুষ সবাই তো আর সমান নয়। রঙ্গিলা চায় না কারোরে দুঃখ দিতে, হাসি মুখে সবার সাথে ভালোবাসা দিয়ে থাকতে চায়। কি করছি, অফ করিয়া দিলাম চুলার গ্যাস, আর মিরকা মাছ এখন বাজিয়া নিব। হলুদ গুঁড়ো, লবণ, মরিচ গুঁড়ো, বলসারি পাউডার।
আমি ঘরের খুঁজে ঘর হারাইয়া হইলাম যা যাব। আমি ঘরের খুঁজে ঘর হারাইয়া হইলাম যা যাব। আপন করে চাইলাম যারে, সেই তো হইল পর, সেই তো হইল পর। আপন করে চাইলাম যারে, সেই তো হইল পর। আমি ঘরের খোঁজে ঘর হারাইয়া হইলাম যা যাবর।
সুখের প্রদীপ জ্বালতে গিয়ে বাসলাম আমি দুঃখে, পাথর চাপা বেতায় আমার হায় রে জমা বুকে। সুখের প্রদীপ জ্বালতে গিয়ে বাসলাম আমি দুঃখে, পাথর চাপা বেতায় আমার হায় রে জমা বুকে। না পাওয়ার বেদনাতে ভরা আমারই অন্তর, আমি হইলাম যা যাব। ঘরের খুঁজে ঘর হারাইয়া হইলাম যা যাবর। আমি ঘরের খুঁজে ঘর হারাইয়া হইলাম যা যাবর। মানুষ নামের মানুষ দেখি মনের মানুষ নাই, সেই মানুষ রে খুঁজি আমি বলো কোথায় পাই। মানুষ নামের মানুষ দেখি মনের মানুষ নাই, সেই মানুষ রে খুঁজি আমি বলো কোথায় পাই। আশায় আশায় রইলাম আমি হইলাম যা যাবর, আমি ঘরের খুঁজে ঘর হারাইয়া হইলাম যা যাবর। আপন করে চাইলাম।